আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। পরিবার নিয়ে আমাদের একটি সফর ছিল পাটুল মিনি কক্সবাজার। পাটুল মিনি কক্সবাজার যাবার সময় আমরা উত্তরা গণভবন এর গেটের সামনে দিয়ে যাই। পাটুল মিনি কক্সবাজার পৌঁছাতে আমাদের দুপুর 12টা বেজে যায়। সবার গলার অবস্থাও 12টা বেজে যায়। এজন্য আমরা সবাই সিদ্ধান্ত নিই যে আমরা সবার আগে শরবত খাবো। শরবত খাওয়া শেষে আমরা অন্য কাজে যাব। শরবত খাওয়া নিয়েই একে অপরের দণ্ড যে কে আগে খাবে কে পরে খাবে। তবে শরবত যেখানে বানাচ্ছিল লুকটা ছিল জাস্ট ওয়াও, চারিদিকে শুধু পানি আর পানি। ভিউটাও অনেক সুন্দর ছিল, ভাইয়ের হাতে বানানো শরবতটাও অনেক সুন্দর ছিল। আপনারা আসবেন অবশ্যই এই ভাইয়ের হাতে শরবত খেয়ে দেখবেন। এইদিকে শরবত দিতে দেরি হওয়ার কারণে আমাদের গায়িকা আইসক্রিম খেয়ে ফেলে। অপরদিকে দেখি আমাদের মমতাজ ভাবি পুরাই চমলক্ষ হাসি মেরে দিল। আসলে এই শরবত দিতে দেরি হওয়ার কারণে এই পিচ্চিরও মন খারাপ, তবে আমাদের শিলা ভাবির কোনো মন খারাপ নাই, সে পুরাই ডন লুক দিচ্ছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা শরবত পাই। শরবত পাওয়ার পর আমরা রওনা দিই হালতি বিলের জিরো পয়েন্টের উদ্দেশ্যে, যেটা অবস্থিত দুই নদীর মধ্যবর্তী স্থান। আর এইদিকে দেখতেই পাচ্ছেন পুষ্প খুব পোজ দিচ্ছে। আসলে এই পোজ দেখার কেউ নাই, এজন্য আমি তার পোজটা আপনাদেরকে দেখাই দিলাম। তারপরে চলে আসে আমাদের মাঝে সালাম। সালাম পুরাই সালমান খানের পোজ দিচ্ছে, আসলে তার বডি কিন্তু সালমান খানের মতো না। এইদিকে আমাদের আপন খুব পোজ দিচ্ছে নায়ক স্টাইলে। নদীর আশেপাশের ভিউগুলো ছিল অনেক সুন্দর। আপনারা পাটুল মিনি কক্সবাজার গেলেই প্রকৃতির প্রেমে পড়ে যাবেন, এক কথায় কোনো কথা ছাড়াই। তারপর আপনারা এই তো দেখতে পাচ্ছেন পাটুল মিনি কক্সবাজারে পানি কম থাকার কারণে সবাই নিচে নেমে কেউ ফুটবল খেলছিল, কেউ গোসল করছিল। আপনারা পাটুল মিনি কক্সবাজার আসলে অবশ্যই হালতি বিলের জিরো পয়েন্টের সৌন্দর্য উপভোগ করবেন। এই হালতি বিলের জিরো পয়েন্টে আসার জন্য এখন যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো অধিক পরিমাণে ভাড়া চায়। আপনারা অবশ্যই এই নৌকাগুলোর ভাড়া মিটিয়ে তারপরে হালতি বিলের সৌন্দর্য উপভোগ করতে যাবেন। জিরো পয়েন্টের সৌন্দর্য উপভোগ করার জন্য কেউ বাইকে করে যাচ্ছেন, কেউ ভ্যান গাড়ি করে যাচ্ছেন, কেউ বা হাইস নিয়ে যাচ্ছেন, কেউ বা পায়ে হেঁটে যাচ্ছেন। তবে আমার মনে হয় আপনারা গাড়িতে নয়, খালি পায়ে হেঁটে গেলেই সুন্দরভাবে এই প্রকৃত ভিউটা উপভোগ করতে পারবেন। এই ভিউটা উপভোগ করার জন্য আমিও একটু খালি পায়ে হেঁটে দেখি। আসলেই অনেক সুন্দর লাগছিল খালি পায়ে হেঁটে নদীর উপরে। আপনারা আসলে অবশ্যই এইটা উপভোগ করবেন। আমার দেখা দেখি সালামও হেঁটে দেখে, তবে জানি না তার কেমন লাগছিল। পাটুল মিনি কক্সবাজার শেষে আমরা চলে আসি উত্তরা গণভবন। যেহেতু পাটুল মিনি কক্সবাজার থেকে আসার পথেই পরে উত্তরা গণভবন। উত্তরা গণভবনে ঢুকেই আমাদের শুরু হয়ে যায় পুষ্পর শুটিং। পুষ্পর শুটিং দেখতে দেখতে সবাই ক্লান্ত, এজন্য সবাই বসে পড়ি। বসে পড়ার পরে তাকে নিয়েই সবাই আলোচনা করি যে তাকে কিভাবে এই শুটিং থেকে সিনেমার শুটিংয়ে ঢুকানো যায়।
উত্তরা গণভবনের পরিবেশ উপভোগ করতে করতে হঠাৎ দেখি দুইটা পিচ্চির দেখা, জানি না তারা কি বলা বলি করছিল একে অপরে, তবে দেখি কথা বলা শেষে একজন নাচ শুরু করে দেয়। আসলে ঘটনা কি কিছুই বুঝলাম না। উত্তরা গণভবনের প্রবেশ মূল্য ছিল 20 টাকা। এই উত্তরা গণভবনটি প্রায় 41 একর জমির ওপর তৈরি করেন। আসলেই অল্প সময়ে ঘুরে দেখাটা অনেক কঠিন। আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন এবং পুরো উত্তরা গণভবনটি ঘুরে থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।